পূর্ব বর্ধমান জেলার রায়না 2 ব্লকের গোতান অঞ্চলে গোতান মৌজায় শুরু হয়েছে আলু তোলা। তবে ফলন সেই রকম না হওয়ায় আর দাম কম থাকায় চাষিদের মুখে নেই হাসি। যারা আলু কেনে সেই সকল ব্যবসাদারদের দেখা নেই জমিতে। মরশুমের শুরু থেকেই মাঝে মাঝেই বৃষ্টিতে ভিজেছে বাংলার বড় অংশ, তাতেও আলু চাষের বেশ খানিকটা ক্ষতি হয়েছে। বৃষ্টির কারণে পূর্ব বর্ধমান জেলার রায়না 2 ব্লকের গোতান অঞ্চলে অনেক কৃষকদের দুবার আলু লাগাতে হয়েছে। বেড়েছে চাষের খরচ, কীটনাশক সারের দাম আকাশ ছোঁয়া, তার উপর নাবি ধসার প্রকোপ তো রয়েছেই। এই বছর বৃষ্টি, ধসা ও আবহাওয়ার খামখেয়ালিপনার জন্যই উৎপাদনের কমে যাওয়ার পাশাপাশি আলুর মানও ভালো নয়। এরপর যদি আবারও বৃষ্টি হয় তাহলে চাষি ভাইদের বড় ক্ষতি হয়ে যাবে। তাই তো সিঁদুরে মেঘ দেখছেন চাষিরা। যাও বা আলুর ব্যবসাদাররা আসছে, ছোট আলুর কারণে দাম কম দিচ্ছে, কেউ তো আবার নিতেও চাইছে না। তাই ব্যবসাদাররা যাতে সঠিক দামে আলু কেনে সেটাই চাইছেন কৃষকরা। আলু চাষের যা পরিস্থিতি, সেই আলু বিক্রি করে চাষের খরচে টাকাটা উঠবে না বলে মনে করছেন তারা। সরকার যাতে আলু চাষি ভাইদের পাশে থেকে সাহায্য করে সেই আশায় আছে। গোতান ব্যবসা সমিতির সদস্য জুলু খান জানান, কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে তাতে আলু চাষের খুব একটা ক্ষতি হবে না, বরং ভালোই হবে। তবে এরপর যদি আবারও বৃষ্টি হয় তাহলে ব্যাপক ক্ষতি হবে বলে জানিয়েছেন তিনি। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।
এই যে আলু দেখতে পাচ্ছি খুব একটা ভালো হয়নি আপনারা বলছেন, তা কাটাই মানে কটা আসবে বলছেন?
তিনখানা।
তিনখানা এলে এটা থেকে আপনাদের লাভবান হবেন না খরচা উঠবে?
না, খরচা হবে না, একদম খরচা উঠবে না।
আচ্ছা,
আচ্ছা, যদি সরকার দেখে একটু খুব ভালো হয়।
ভালো।
ঠিক আছে।
আচ্ছা, সরকার উপর আপনারা ভরসা আছে আপনাদের?
হ্যাঁ, ভরসা আছে।
আচ্ছা, কোন সরকার?
মমতা দি।
আচ্ছা বেশ, কি নাম?
আমার নাম প্রভাত সানা।
বাড়ি?
বাড়ি গুতানি।
গোতান।
সেরকম ভালো হয়নি।
আচ্ছা,
ঠিক আছে, এইটা নিয়ে চাষিদের একটু চিন্তার বিষয় আছে। তো আশা করব এই চাষিগুলোর যে আলুগুলো নাবি আলু ফলনটা হয়েছে, এই ফলনটা যারা ব্যবসাদার আছে তাদের এই আলুগুলোও নেওয়া উচিত, নিয়ে চাষিগুলোকে অন্তত বাঁচানো উচিত, এইটুকুনি।
কিন্তু ব্যবসাটা কি বলছে?
ব্যবসাদাররা বলছে ছোটো আলু কেউ নিতে চাইছে না, কেউ নিচ্ছে, এত আবার দাম কম দিয়ে দিচ্ছে, এরকম করে তো আলু নেওয়া যায় না, না, কারণ সবার আলু সমান হয়নি। কিছু ছোটো ফল, কিছু জলের পরে যেগুলো বসানো সেগুলো হয়তো চাষি ভালো ফলন করতে পারেনি, সেইগুলোর জন্য একটু যাতে ব্যবসাদাররা সেই আলুগুলোও একটু না দামে নেয়, কারণ দাম তো এখন আছে একটু, যাতে নেয়, তাতে চাষিরাও খুশি হবে, সবাই খুশি থাকবে।
আপনার নাম?
আমার নাম কৌশিক কুণ্ডু, বাড়ি গোতানি।
বাড়ি? আজকের আলুর বাজার কীরকম আছে?
আজকে আলুর বাজার পার প্যাকেটে 650 থেকে 700-র মধ্যে আছে, কিন্তু গত পরশুদিন বৃষ্টি হওয়ার ফলে আলু এখন মাটি লাগা, খুব একটা ভাঙা যায়নি বা চাষি ভাঙতে পারছে না। তো মোটামুটি 650 থেকে 700 টাকা ড্রাই আলুর দাম আছে, চাষি পাবে।
এতে যে চাষির কি লাভ হবে?
দেখুন, চাষির লাভ ফলন খুব একটা বেশি নয়, কারণ অল্প দিনের গাছ তো বৃষ্টির পর বসানো, হ্যাঁ 3 মাস প্রায় পূর্ণ হয়নি সব গাছ, তো সেই জায়গাটায় ফলন খুব একটা নয়। কাটা পিছু হয় 2.5 থেকে 3খানা ফলন হবে, এরকম একটা আইডিয়া।
গতকাল একটা বৃষ্টি হয়েছে, এতে কি আলু ক্ষতি হবে?
হ্যাঁ, না, এতে আলুর যে বৃষ্টিটা গতকাল হয়েছে সেটা এখন পর্যন্ত সেটা আলুর ক্ষতির কোনো সম্ভাবনা নেই, বরং ভালো। যে আলুগুলো মাঝারি হচ্ছে তার পক্ষে এটা খুব ভালো, যাদের গাছ কাঁচা আছে সে আলুটা অনেকটা মোটা হবে। আর এরপর যদি বৃষ্টি হয় সবটাই ক্ষতি হয়ে যাবে।
কি নাম?
আমার নাম জুলু খান, আমি এই গোতান বাজারের ব্যবসায়ী সমিতির একজন কর্ণধার।